নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি শিলা। তো প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার আমার সকল বন্ধুদের। আর আমার চ্যানেলে আজ ছশো সাবস্ক্রাইব হয়েছে, আমার চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে, এই জন্য যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ আমি ভিডিওটা শুরু করছি। আজ আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, তো গেস্ট আসার আগেই আমি সব কিছু প্ল্যানিং করে কাজকর্ম করে রেখে দেবো, যাতে যখন আমার ননদ আসবে, তার মেয়েরা আসবে, তাদের সাথে বসে আমি একটু গল্প করতে পারি। তো আমি প্রথমেই বানিয়ে নিচ্ছি মিঠা মানে মিষ্টি। এখন তো ধরো গরম শীতের দিন, দইটাও অতটা কেউ পছন্দ করবে না, এই জন্য আমি বানাচ্ছি পাউরুটি দিয়ে শাহি টুকরা। তো অতটা প্রসেস মানে যেভাবে বানাই আমি ওভাবে বানাচ্ছি না, আমি আমার মতন করে বানিয়ে নিলাম। প্রথমে পাউরুটিগুলো কেটে নিয়েছিলাম, তারপর পাউরুটিগুলো ঘিয়ে ভেজে নেওয়ার পর আর ওইগুলোকে একটু দুধ, এক লিটার দুধের ক্ষীর বানিয়ে নিয়ে সেগুলো পাউরুটির উপর আমি দিয়ে দিয়েছিলাম। ওটা খুব টেস্টি হয়েছিলো। আর দুধের মধ্যে দিয়েছিলাম এলাচ, এলাইচি দিয়ে দিয়েছিলাম। আর এখন বানাচ্ছি চিকেন। তো চিকেনের জন্য আমি দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর চিকেনটা একটু অন্যরকম করে বানাবো, প্রত্যেক দিন তো ধরো চিকেন কষা এসব তো হচ্ছে। আর তাতে আমি ওই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছিলাম এক চামচ ঘি, যাতে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি। আর দিচ্ছি গরম মশলা। গরম মশলাতে আমার কাছে যা যা আছে, মানে বড় বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, এগুলি দিয়েছি। আর মা সবজি কেটে দিচ্ছে, এই জন্যে কাজটা আমার আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর তার সাথে আমার মেয়েও মায়ের সাথে দেখো ও কাজ করছে। তো তেলটা গরম হয়ে গেছে, গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একসঙ্গে অনেকগুলো কাজ করছি আমি। তো প্রথমে আমি চিকেনটাই বানিয়ে নিলাম, তারপর এখন সন্ধ্যা দেবো, মানে রান্না টান্না করে নিয়ে আমি সন্ধ্যার আগেই কাজ করতে শুরু করে দিয়েছি, যাতে দিদিরা যখন আসবে দিদিদের সাথে বসে আমি একটু আড্ডা মারতে পারি, একটু গল্প করতে পারি। তো পেঁয়াজটার উপর আমি একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। তো আস্তে আস্তে মিডিয়াম আঁচে আমি রান্না করছি। আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সাথে আমি চিকেনটা দিয়ে দেবো, তাহলে আমার চিকেনটাও ভাজা হতে থাকবে, আলাদা করে চিকেনটা ভাজার প্রয়োজন পড়বে না। তো দেখো চিকেনটা নিয়ে চলে এসেছি। আমি সকালবেলাতে যখন স্কুলে মেয়েকে দিতে গিয়েছিলাম তখনই চিকেনটা নিয়ে এসেছিলাম, ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করা নেই, এমনিই রেখে দিয়েছিলাম একটু নুন মাখিয়ে। তো এখন চিকেনটা আমি দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মানে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। চিকেনের কালারটা একটু যখন সাদা সাদা হয়ে যাবে, মানে কালারটা লাল থেকে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করব। এবার আমি পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করব। তারপর টমেটোটাকেও আমি পিউরি করে রেখেছি, তো টমেটো পিউরিটাও অ্যাড করবো। প্রথমে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করে আবার কিছুক্ষণ আমি চিকেনটা রান্না করব, তো যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যায়। তো নাড়াচাড়া করে ভালো করে একটুক্ষণ রান্না করে নিয়ে তারপর আমি এর মধ্যে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দেখো এবার আমি টমেটো পেস্টটা অ্যাড করছি। তো টমেটো পেস্টটা অ্যাড করে তারপর আবার একটুক্ষণ নাড়াচাড়া করব। তো দেখো চিকেন তো প্রত্যেক দিন সবাই রান্না করো, চিকেন রান্না কাউকে শেখাইতে হবে না, তবুও ধরো একটু অন্যরকম করে রাঁধছি। দেখো প্রত্যেক দিন একটু আলাদা করে এই চিকেনের যেটা রাঁধছি ধর রান্না করছি আমি, সেটা একদিন তোমরা ট্রাই করে দেখবে, সত্যিই খুব ভালো হয়েছিলো। আমার ননদ তো বললো খুব ভালো হয়েছে। তো এবার টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এখন লঙ্কা গুঁড়োটা অ্যাড করবো না, কারণ এই চিকেন একটু আমি মেয়ে মেয়ের জন্য তুলে নেবো। তারপর আমি লঙ্কা একটু গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বা লঙ্কা বাটা আমি অ্যাড করে দেবো, কাঁচা লঙ্কা বাটাটা। তো সেটা পর লাস্টে আমি করবো। তোমরা এখনই দিয়ে দিতে পারো, কাশ্মীরি রেড চিল্লি বা এমনি ঝালের জন্যে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো। তো এখন আমি নুনটাও অ্যাড করে দিলাম। এবার নুন অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে কষতে দেবো আস্তে আস্তে। আর তার সঙ্গে সঙ্গে আমি অন্য কাজগুলো করব। দেখো এবার চিকেন থেকে তেল বেরিয়ে এসেছে, চিকেনটা প্রায় কষা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলু অ্যাড করিনি, আমি একটু অন্যরকম করে কাজু কাজু দিয়ে বানাচ্ছি। লাস্টে আমি কাজু অ্যাড করবো, সেই জন্য আমি এতে আলু অ্যাড করিনি, একটু অন্যরকম করেই বানাচ্ছি। আর এর সাথে আমি সাইড ডিশ হিসাবে ফুলকপিটাও রান্না করব, সেটার রেসিপিটাই শেয়ার করিনি। ফুলকপিটাও নাকি খুব ভালো হয়েছিল, আমিও খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছিল। তো সেই রেসিপিটা আমি তোমাদেরকে অন্য কোনো দিন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর আমি ধনে পাতাগুলো অ্যাড করে দেবো। আগে থেকে ধনে পাতাগুলো অ্যাড করে দিলে যারা ধনে পাতা খেতে পছন্দ করে না তারাও কিন্তু বুঝতে পারবে না যে এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে। তার জন্য আর ধনে পাতাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, এই জন্য আমি আগে থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপর আমি দেবো গরম মশলাটা। আমি এখানে গরম মশলা দিচ্ছি না, আমি এখানে মিট মশলাটা অ্যাড করেছি। আমার কাছে মিট মশলাটাই ছিল। তোমরা গরম মশলাও দিতে পারো, চিকেন মশলাও দিতে পারো। চিকেন মশলা দিলে বেশি টেস্টি হয়। আর চিকেন মশলা তো আমি সব রান্নাতেই বেশিরভাগ ব্যবহার করি, শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে। তো এবার চিকেন মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এবার লাস্ট আমি কাজু আর আমন্ড যেটা বেটে রেখেছি, পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার অ্যাড করব এবং অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো এবং দু চার মিনিট চার মিনিটের মতো রান্না করে করলেই আমার আজকের কাজু চিকেন বা ধর চিকেনটার নাম কাজু চিকেনই দিয়ে দিই। কাজু শুধু তো কাজু দিই নেই, ধরো একটু সব কিছু মশলাই দেওয়া আছে। তো কাজু চিকেন বা এমনি চিকেন কষা, অন্যরকম চিকেন কষা আমার রান্না হয়ে যাবে। তারপর আমি আরও যেসব রান্নাগুলো করবো, ওরা যেহেতু সন্ধ্যায় আসবে তো কিছু তো ধরো সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে কিছু দিতে হবে, তো আমি বানিয়ে রাখবো হোয়াইট সস Pasta, তা ওটা বানাবো। আর তারপর অন্য আরও যে ডিশগুলো আছে সেগুলো বানাবো। তো আমি দেখতে পাচ্ছ আমি যে একটু মেয়ের জন্য তুলে নিয়েছিলাম এবং তারপর আমি কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করে দিলাম। এবং কাঁচা লঙ্কা বাটা অ্যাড করার পর একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করলেই আজকের আমার চিকেন রান্না হয়ে গেলো। তোমরা প্লিজ এইভাবে একবার রান্না করে দেখে নিও, দেখবে সত্যিই খুব টেস্টি হয়। প্রত্যেক দিন তো ধরো তোমরা তোমাদের মতন করে রান্না করো, আজ আমার মতন করে একদিন রান্না করে দেখো এবং রান্না করে বলবে কেমন হয়েছে। এবার চিকেনটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি বানাচ্ছি হোয়াইট সস পাস্তা। এটা তো খুবই সহজ, সবাই জানো। বাটা কড়াইয়ের মধ্যে প্রথমে বাটার দিয়ে দিয়েছিলাম এবং বাটারের মধ্যে কিছু পরিমাণ আটা, আমি আটাটাই ব্যবহার করি, তোমরা ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারো। এবং সেটা ভাজা ভাজা হয়ে গেলে দুধ অ্যাড করে দেবে এবং দুধ দিয়ে একটা সস তৈরি করবে এবং সেই সসের মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দেবো। আমার মেয়ের খুব পাস্তা পছন্দ, এই জন্যই আরও বেশি পাস্তাটা রান্না করলাম। কারণ পাস্তা হলেও সে সারাদিন মানে পেটের বাইরে খেয়ে নেয়, যেটুকু ওর খাবার কোয়ান্টিটি তার থেকে ডবলও খেয়ে নেবে। তো পাস্তাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি নুনটা অ্যাড করলাম। আর এই পাস্তার মধ্যে আমি দিয়ে দেবো ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিয়ে দিলে না ওর টেস্টটা আরও সুন্দর হয়। আর এটা গরম গরম খাবে, ঠান্ডা হয়ে গেলে অত টেস্ট লাগে না। আর এরপর আমি চিজটাও দেবো। তো একটু দুধের পরিমাণটা একটু বেশি দেবে, চিজটা একটু বেশি বেশি দেবে, দেখবে সত্যিই খুব টেস্টি হয় এই পাস্তাটা। আর বাচ্চারাও খুব পছন্দ করবে। তো বাইরের খাবারের থেকে তো অনেক ভালো না ঘরের বানিয়ে খাওয়ার অন্য বাচ্চাকে। তো এরপর দেখো চিজটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, তারপর একবার নাড়াচাড়া করে দেবো, তারপর আবার উপর থেকে চিজ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তাহলেই আমার আজকে হোয়াইট সস পাস্তা রেডি হয়ে যাবে। এবং ওদের আসতে এখন দেরি আছে, তবুও আমি সব বানিয়ে রেখে দিচ্ছি। এরপর সন্ধ্যা দিয়ে দেবো, গোপালকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে এসে আবার বাকি রান্নাগুলো করব। তো পাস্তাটা রান্না করা হয়ে গেলে আমি এবার হাত মুখ বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে তারপর আমি পুজো টুজো করে নিয়ে তারপর আসবার। এই দেখো আমি রান্না করছি, মানে আমার মেয়েকেও রান্না করতে হবে, ও সারাক্ষণ আমার পিছন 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 ঘুরে বেড়াবে। তো চলো, তো দেখো আমি আবার চলে এসেছি, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন বাকি রান্নাগুলো করে নিই। বাকি রান্না বলতে এখন রুটিটা করে নেবো। আমার ফুলকপি সবজিটাও হয়ে গেছে, ওটার রেসিপিটা শেয়ার করা হয়নি, ওটা অন্য একদিন করে নেবো। তো দেখো রুটিটা হয়ে গেছে, এবার আমি চা খাবো। বিকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, আর চা না খেলে জানো তো আমার মনটা খুব কেমন কেমন করে। চা যেহেতু চা খেতে খুব ভালোবাসি, আমাকে অন্য কিছু না দিলেও চলবে, আমাকে এক কাপ চা দিলেই আমি খুশি। কারোর বাড়ি যা গেলে মিষ্টির দরকার নেই, কোনো কিছু খাবার দাবারের দরকার নেই, শুধু চাটা দিলেই হবে। তো এই দেখো আমার মেয়ে এখন আলমারিতে পেন্টিং করছে আর আমি চা খাচ্ছি। তারপর ওরা চলে এসেছিলো, ওদের সাথে খুব আড্ডা মারলাম, খুব গল্প টল্প হলো, মেয়ে ওদের দিদিদের সাথে খুব খেলা করলো, নাচ গান হলো। তারপর দেখো আমি প্লেটিং করে নিই, তো সবার জন্য প্লেট সাজানো হয়ে গেছে, সাড়ে নটা বাজছে, খুব আড্ডা দিলাম। আর এইভাবে যদি তুমি প্ল্যান প্ল্যানিং করে আগে থেকে রান্নাবান্নাগুলো চলে আসো না, তা গেস্টের সাথে বসে গল্প করা যায়। দিদির সাথে দিদিদের সাথে বসে অনেক গল্প হলো, খাওয়া দাওয়া হলো। এবার ওরা ওদের খুব পছন্দ হয়েছে জানো তো, স্বাদে মানে রান্নাগুলো ওদের আজ খুব পছন্দ হয়েছে, তাই বলছিলো। ছোটো ভাগ্নিও খুব ভালো বলেছে, বড় ভাগ্নি ফুলকপির তরকারিটাকে খুব ভালো বলেছে, মানে সবারই এক একটা সব পছন্দ হয়েছে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেল। আর মেয়ের এখন ডান্স হচ্ছে, দেখো আবার পাস্তা খেতে শুরু করেছে, পাস্তা ওর এতই পছন্দ। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার তোমাদেরকে জানাই নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো কাটাও, সুস্থ কাটাও। আর এখানেই ভিডিওটা এন্ড করছি। Bye, good night.